Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য অঙ্কের সমাধান করে দেবো। তো আগে দেখবে অনেকগুলো সমাধান করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। দেখো এখানে এটা অনুপাত সমানুপাতের অঙ্ক, এটা 3 নম্বর থাকবে, আর এটা টেক্সট বইয়ের বাইরে থেকে নেওয়া। দেখো দেওয়া আছে x plus y divided by x minus y সমান এ বাই বি হলে প্রমাণ করো y square plus x y divided by x square minus x y সমান a square minus a b divided by b square plus a b। এটা প্রমাণ করতে বলেছে। এটা দেখো টেক্সট বইয়ে তোমাদের নেই খুব। তাহলে প্রথমে কী করবে, এখানে দেখো দেওয়া আছে এটা, এইটা প্রথমে যোগ ভাগ প্রক্রিয়া করব। যোগ ভাগ প্রক্রিয়া আশা করি তোমরা সবাই জানো যে উপরের রাশিটা লিখব প্লাস নিচের রাশিটা প্লাস এক্স মাইনাস ওয়াই, আবার উপরের রাশিটা মাইনাস নিচের রাশিটা, তাহলে এক্স প্লাস ওয়াই, এটা মাইনাস দিলে মাইনাস এক্স, এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। এই ডান পক্ষটাও তাই হবে, এ প্লাস নিচের রাশিটা আবার এ মাইনাস নিচের রাশিটা। এখানে লিখে দেবে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে এখানে দেখো প্লাস ওয়াই আর মাইনাস ওয়াইটা কেটে যাবে, প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাবে, তাহলে এক্স প্লাস এক্স মানে কত হলো টু এক্স, আর y plus y two y সমান কত হলো a plus b divided by a minus b। এখানে দেখো 2 বাই 2 কেটে গেল, 2 আর 2 কেটে গেল, তাহলে এক্স বাই ওয়াই সমান a plus b divided by a minus b। আমি যেটা বিপরীত প্রক্রিয়া করে দিই, মানে এটাকে যদি উল্টে দিই তাহলে ওয়াই বাই এক্স সমান a minus b divided by a plus b। এখানে লিখবে এটা বিপরীত প্রক্রিয়া, বিপরীত প্রক্রিয়া। এরপরে আমার যেটা দেওয়া আছে রাশিমালাটা y square plus x y divided by x square minus x y, এটা সমান দেখো এই উপরের রাশিমালা থেকে আমি যদি ওয়াই কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে ওয়াই প্লাস এক্স, আর নিচের রাশিমালা থেকে যদি আমি এক্সটা কমন নিই তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়াই। এরপরে ওয়াই বাই এক্সের ভ্যালু কত, a minus b divided by a plus b। এই যে ওয়াই বাই এক্সের ভ্যালু এটা বেরিয়েছিল আমার, আর এখানে আছে ওয়াই প্লাস এক্স, তার মানে এক্স প্লাস ওয়াইও বলতে পারি, আর এক্স মাইনাস ওয়াই। এই যে x plus y divided by x minus y সমান কত দেওয়া আছে এ বাই বি। তাহলে এই যে রাশিমালাটা x plus y divided by x minus y, এর জায়গায় লিখলাম এ বাই বি। তাহলে এ দিয়ে এটাকে গুণ করলে a square minus a b divided by b দিয়ে গুণ করলে a b plus b square.
এবারে এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে a square minus a b আর এখানে b square plus a b। এটাকে এইটাই প্রমাণ করতে দিচ্ছি, a square minus a b divided by b square plus a b। তাহলে এইটা প্রুভড। আর একটা অঙ্ক দেখো, আর একটা অঙ্ক দেখো দেওয়া আছে a plus one by b সমান 1, b plus one by c সমান 1 হলে c plus one by a সমান 1 দেখাও। কিন্তু এটাও দেখবে টেক্সট বইতে নেই কো। A plus one by b সমান 1, b plus one by c সমান 1 হলে c plus one by a সমান 1 দেখাও। তাহলে প্রথমে এই রাশিমালা থেকে আমি যদি এ এর ভ্যালুটা বার করি তাহলে এ সমান কত হবে, এটাও দিকে চলে যাবে, তাহলে 1 মাইনাস 1 বাই বি। এবার দেখো এ সমান এখানে যদি লসাগু করি কত হবে, বি লসাগু, তাহলে বি মাইনাস 1। এবার আমি এ এর নিচে যে কোনো সংখ্যার নিচে সবসময় জানবে 1 আছে হরেতে, এটাকে যদি অনন্যক করে দিই মানে উল্টে দিই, বিপরীত প্রক্রিয়া করে দিই, তাহলে 1 বাই এ সমান এটাও তাহলে উল্টে যাবে b by b minus 1। এরপর দেখো এই যে রাশিমালাটা আছে এখান থেকে b plus one by c সমান 1 আছে, এখানে যদি 1 বাই সি এর ভ্যালু বার করি তাহলে কত হবে 1, বিটা দিকে চলে গেলে মাইনাস বি। এটা যদি বিপরীত প্রক্রিয়া করে দিই তাহলে তবে এর নিচে জানবে 1 আছে, যে কোনো সংখ্যার হরে সবসময় 1 আছে। যদি আমি 5 লিখি 5-এর নিচে জানবে 1 আছে, সেরকম এখানে এর নিচে 1 আছে, বিপরীত প্রক্রিয়া করে দিলে 1 বাই সি আছে, এটা সি হয়ে যাবে সমান, এটাও তাহলে অনন্যক হয়ে যাবে, তাহলে 1 বাই 1 মাইনাস বি। এবার আমাকে বার করতে বলেছে c plus one by a, তাহলে c plus one by a, c এর ভ্যালু কোনটা, এটা 1 বাই 1 মাইনাস বি, আর 1 বাই এ এর ভ্যালু কোনটা, b by b minus 1। এরপরে এখানে 1 বাই 1 মাইনাস বি, এবার দেখো প্লাস এখানে বি, এখানে দেখো ছিল 1 মাইনাস বি, এখানে বি মাইনাস 1। তো এইটা দুটোকে যদি একই জাতীয় করতে চাই তাহলে এখান থেকে আমি মাইনাসটা কমন নিয়ে নেবো, তাহলে মাইনাস ওয়ানটা প্লাস হয়ে যাবে আর এই প্লাস বিটা মাইনাস বি হয়ে যাবে। এবারে 1 বাই 1 মাইনাস বি, এই মাইনাস আর এই প্লাস, তাহলে এখানে মাঝখানটা মাইনাস হয়ে যাবে, তাহলে b by 1 minus b। এরপরে এই দুজনের লসাগু করে যেমন বিয়োগ করে, এখানেও দেখো 1 মাইনাস বি, এখানেও 1 মাইনাস বি, তাহলে 1 মাইনাস বি লসাগু হলো, লসাগুটাকে এইটা দিয়ে ভাগ হরটা দিয়ে মানে 1 হলো, এককে এক দিয়ে গুণ মানে 1, মাইনাস এটাও একইভাবে এটাকে এটা দিয়ে ভাগ মানে 1, এককে বি দিয়ে গুণ করলে বি, তাহলে উপরে 1 মাইনাস বি নিচে 1 মাইনাস বি কেটে গেল মানে 1 সমান 1। এটাই দেখো প্রমাণ করতে বলেছে। তো আশা করি অঙ্ক দুটো বুঝতে পেরেছ। তো তাতেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর যে কোনো অঙ্ক মাধ্যমিকের যারা 2026-এ পরীক্ষা দেবে, তো আমি যাদের যে কোনো সমস্যা হবে হোয়াটসঅ্যাপে জানাবে, কোশ্চেন পাঠাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগেকার ভিডিও অনেক দেওয়া আছে অঙ্কের, এটা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।